আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগটি তাজমহল আর পিরামিড নিয়ে। তাজমহল আর পিরামিডের টিকিট কত, তাজমহলে আর পিরামিডে কি কি আছে, সব আজকে দেখাবো। দেখতে থাকেন, সাথেই থাকেন। গ্রামের এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা তাজমহলের সামনে চলে আসলাম। তাজমহলের সামনে চলে আসতে আপনারা কিছু দোকান দেখতে পাবেন যেখানে হরেক রকমের জিনিস পাওয়া যায়, যেমন জামদানি শাড়ি, থ্রি পিস, বাসায় সাজানোর অ্যাক্সেসরিজ ইত্যাদি। এখান থেকে একটু সামনে চলে আসলেই তাজমহলে প্রবেশ করবেন। তাজমহলের গেট দিয়ে প্রবেশ করার পরে দেড়শো টাকা করে তাজমহল আর পিরামিডের জন্য টিকিট কেটে নেবেন। তারপরে হাসি খুশি প্রবেশ করবেন। প্রবেশ করেই তাজমহল পার্টি সেন্টার দেখতে পাবেন। চলেন তাজমহলের কিছু বিরল দেখে নেই। আপনারা দেখতে থাকেন, উপভোগ করেন। তাজমহলের অপরূপ সৌন্দর্য আর নানান ধরনের ফুল দেখে আপনার মনটি মনোমুগ্ধকর হয়ে যাবে।
তাজমহলে ঘোরা শেষ হয়ে গেলে আপনারা পিরামিডের জন্য রওনা দিবেন। পিরামিডে যেতে হেঁটে এক থেকে দুই মিনিট লাগে। অনেক গরম ছিল, তাই আমরা একটু ঠান্ডার পানি খেয়ে নিলাম। এখানে খাওয়ার ব্যবস্থাও আছে, যারা খেতে চান তারা খেয়ে নিতে পারেন। একটু সামনে চলে আসলেই পিরামিডের গেটে প্রবেশ করবেন। আগে যে টিকিটটা ছিল ওই টিকিটটা ফেলবেন না, ওই টিকিট দিয়েই প্রবেশ করতে হবে। পিরামিডে ঢুকতেই দুইজন আপনাকে এভাবে স্বাগতম জানাবে। পিরামিডে ঢোকার পরে আপনারা বহু বছরের পুরনো গাড়ি দেখতে পাবেন, বাংলাদেশ চলচ্চিত্রের অনেক অ্যাক্সেসরিজ দেখতে পারবেন, অ্যাকোয়ারিয়াম আছে, পাখির মেলা আছে, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ আছে, বেহুলার বাসর ঘর আছে। সবচেয়ে বড় যে জিনিস পিরামিড, পিরামিডের মমি, মমিগুলো দেখতে পাবেন। আরও অনেক কিছু আছে যা আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে দেখতে পাবেন। তাই আমি এখন আর বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা উপভোগ করেন, সাথেই থাকেন। আমার ভাতিজা পিরামিডে এসে অনেক এক্সাইটেড হয়ে গেছে। সে একটু দৌড়াদৌড়ি করতে গিয়ে পিছলা খেয়ে পড়ে গেছে।
ঘোরাঘুরির পরে একটা জেলখানাও দেখতে পাবেন। জেলখানায় দুজন বন্দি আছে, তাদের সাথে আপনারা একটু চাইলে সেলফিও নিতে পারবেন। এসব দেখার পরে আমরা হঠাৎ করে বের হয়ে দেখি ঝড় তুফান শুরু হয়ে গেছে। তা আজকের জন্য এতটুকুই। যদি আপনারা এরকম আরও ব্লগ ভিডিও দেখতে চান তাহলে সাথেই থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।